নমস্কার, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আমি আগের মতো একটা আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ফুচকা, তাই আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, আপনারা যে কোনো আটা নিলেই হবে। আমি এখানে প্যাকেট আটা নিয়ে নিয়েছি। এই এক বাটি আটাটা চালনির মধ্যে ঢেলে আমি ওটাকে চেলে নেব। এটা না চেলে নিলে হবে না। এখানে আমি এক বাটি আটা চেলে নিয়েছি। কতগুলো খাকা বেরিয়েছে দেখুন, খাকাগুলো বেরিয়েছে, এগুলো বাদ দিয়ে দেব। এগুলো থাকলে ভালো ফুচকা হবে না, তার জন্য এখানে আমি জল নিয়ে নিয়েছি। শুধু জল দিয়ে মাখতে থাকবো, আর কিছুই দেবো না এতে। আমি একটু একটু জল দিয়ে ডোটাকে তৈরি করে নিয়েছি। এটা 10 থেকে 20 মিনিট মতো মাখাতে হবে। যত ফুচকার এই আটাটা মাখবে তত ফুচকা ভালো হবে। ফুচকা কিন্তু মাখানোর পাশেই সব কিছু। আমি এখানে আটাটাকে 20 থেকে 25 মিনিট মাখিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আবারও একইভাবে মেখে নেব। এভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এরকম সাইজের করব। চাকতির মধ্যে লাগিয়ে নিয়েছি। এখানে আমি লেচিগুলো ছোট ছোট করে গোল করে নিয়েছি। একটা একটা করে বেলে নেব। এই বুড়ো আঙুল দিয়ে এইভাবে এরকম, এই দেখুন এই সাইজের হবে। আবার একটা এরকমভাবে বুড়ো আঙুল দিয়ে চিপিয়ে দেব। দেখুন এতগুলো আমার বেলা হয়ে গেছে। এটা হাওয়া লেগে যাবে, তার জন্য উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব যাতে হাওয়া না লাগে। আর এই সামান্য আছে, এগুলো আমি বেলে নেব এক একটা করে। কড়াটা বসিয়ে আমি তেলটা গরম করতে দেব। আর এইটুকু সামান্য আছে, এগুলো আমি বেলে নেব। ততক্ষণে তেলটা গরম হয়ে যাবে। কড়া গরম হয়ে গেছে। এবার একটা একটা করে দিয়ে দেবো কড়ার মধ্যে। তেলটাকে এরকমভাবে নাড়তে হবে, দিলে ফুচকাগুলো ফুলবে ভালো। দেখুন কি সুন্দর ফুলে উঠছে।
যত তেলটাকে এরকম করবে ফুচকাগুলো ফুলবে ভালো। দেখুন, এক বাটি আটাতে আমার কতগুলো ফুচকা হয়েছে। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।